की श्री ছিন্নমস্তা কালী মা কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন গুরুদেব কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি। देव की, श्री सिद्धिदाता गणपति देव की, प्रवरा शनि देव की, प्रवरा शनि देव की, प्रवरा शनि देव की, त्रिपुरेश्वरी माई की, त्रिपुरेश्वरी माई की, त्रिपुरेश्वरी माई की, चतुर्दश देवता की, चतुर्दश देवता की। পূর্ণিমা তো খাই দিব, ঝুলন পূর্ণিমা কারণ রাখি জন্য তো রাখি পূর্ণিমা। শুক্রবার।
আজকে আমাদের এখানে আমরা টাউন প্রতাপগড় এলাকাবাসীর পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা গণেশ পূজার আয়োজন করেছি। আমাদের এবার নিয়ে আমাদের সপ্তমবার পূজা অনুষ্ঠিত হতে চলেছে। তারই আজকে অঙ্গ হিসেবে আমাদের খুঁটি পূজা এখানে হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে আমাদের একত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর মাননীয় শ্রীমতী অঞ্জনা দাস মহোদয়া, উপস্থিত আছেন আমাদের বনমালীপুরের বিশিষ্ট সমাজসেবক রামু দাস মহোদয় সমেত এখানে উপস্থিত বিভিন্ন ধরনের সামাজিক যারা কার্যকর্তারা আছেন এবং আমাদের এখানে এলাকাবাসী সবাই মিলে আমরা এই পূজাটা করি। আমরা সাত দিন আমরা বাবার আরাধনায় ব্রতী এবং এলাকাবাসী সহ সারা ত্রিপুরা রাজ্যে সুখ সমৃদ্ধি কামনা করে যাতে সবার শরীর সুস্থ ভালো থাকে সেই কামনা রেখে আমরা এই পূজাটা আমরা অনুষ্ঠিত করি। এবং আমরা পূজার পাশাপাশি আমরা সামাজিকভাবেও আমরা যেহেতু দায়বদ্ধ, তো সেই পরিপ্রেক্ষিতে আমরা সামাজিকভাবে কিছু কার্যক্রম করারও প্রচেষ্টা আমরা চালিয়ে যাই। যেরকম আমরা এবারও আমরা প্রায় পাঁচশো বস্ত্র বিতরণ করার উদ্যোগ নিয়েছি গণেশ পূজার দিন। আমরা আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের মাননীয় সাংসদ তথা এই এলাকার যিনি অভিভাবক রয়েছেন রাজীব ভট্টাচার্য মহোদয়, ওনার শুভ হাত ধরে আমরা এই বস্ত্র বিতরণ কর্মসূচি আমরা শুরু করব। হ্যাঁ, এবং বিভিন্ন অতিথিরাও আমাদের মধ্যে এর মধ্যে উপস্থিত থাকবেন।
আপনার পরিচয়টা?
আমি সম্পাদক এই পূজা কমিটির, অনির্বাণ শাহ।
নাম?